আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা নবম দশম শ্রেণীতে রয়েছো, তোমাদের যে বাংলা বই রয়েছে, এই বাংলা বইয়ের চৌত্রিশ পৃষ্ঠা তোমাদের একটা গল্প আছে। তো এই গল্পটা হচ্ছে অভাগীর স্বর্গ। তো তোমাদের এই গল্পটা সিলেবাসে দেওয়া আছে, যার কারণে তোমাদের অবশ্যই পড়তে হবে। আজকের এই ক্লাসে আমরা হচ্ছে অভাগীর স্বর্গ গল্পটি সম্পূর্ণ পড়ব, লেখক পরিচয়টি, মূলভাব এবং সম্পূর্ণ গল্পটি পড়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই ক্লাসটা কন্টিনিউ করতে থাকো। দেখো, অভাগীর স্বর্গ গল্পটি লিখেছেন হচ্ছে ঈশ্বরচন্দ্র চট্টোপাধ্যায়। আমরা হচ্ছে এখন লেখক পরিচিতি দেখে নিব। তো লেখক পরিচিতি, ঈশ্বরচন্দ্র চট্টোপাধ্যায় ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে হচ্ছে পনেরোই সেপ্টেম্বর আঠারোশো ছিয়াত্তর সালে হচ্ছে জন্মগ্রহণ করেন। অবশ্যই তোমাদের জন্মসাল এবং মৃত্যু সালটা দুইটা মনে রাখতে হবে। আর্থিক সংকটের কারণে এফ এ ডিগ্রিতে পড়ার সময় তার ছাত্র জীবনে অবসান ঘটে, অর্থাৎ তার পরিবারের সংকটের কারণে এফ এ শ্রেণীতে পড়ার পরে কিন্তু তার হচ্ছে ছাত্র জীবনে অবসান ঘটে, অর্থাৎ তিনি আর পড়ালেখা করেননি। তিনি কিছুদিন ভবঘুরে হয়ে বিভিন্ন জায়গায় ভ্রমণ করেছেন। পরে উনিশশো তিন সালে ভাগ্যর সন্ধানে বর্ধমান, বর্তমানে হচ্ছে মায়ানমার এবং রেঙ্গুনে অ্যাকাউন্ট জেনারেল অফিসে কেরানি পদে হচ্ছে চাকরি করেন। অভাগীর স্বর্গের যে লেখক ঈশ্বরচন্দ্র চট্টোপাধ্যায়, তিনি কিন্তু কর্মজীবনে কেরানির পদে হচ্ছে চাকরি করছিলেন। তারপরে দেখো, প্রবাস জীবনে তার সাহিত্য সাধনা গুরু এবং তিনি অল্প দিনেই খ্যাতি লাভ করেন। উনিশশো ষোলো সালে তিনি কলকাতায় ফিরে আসেন এবং নিয়মিতভাবে সাহিত্য সাধনা করতে থাকেন। গল্প, উপন্যাস পাশাপাশি তিনি কিছু প্রবন্ধ রচনা করেন। তিনি রাজনৈতিক আন্দোলনেও যোগ দিয়েছেন, পরে তা হচ্ছে ত্যাগ করেছিলেন। তিনি উনিশশো বিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী পদক এবং উনিশশো ছত্রিশ সাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি করেন। এগুলো তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। উনিশশো বিশ সালে হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয় হচ্ছে জগত্তারিণী পদক এবং ছত্রিশ সালে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি লাভ করেন। এই যে ঈশ্বরচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা সাহিত্য দুর্লভ জনপ্রিয়তা অধিকারী। তার উল্লেখযোগ্য গ্রন্থ বড়দিদি, বিরাজ বউ, রামের সুমতি, দেবদাস, বিন্দুর ছেলে, পরিণীতা, পণ্ডিত মশাই, বেশ দিদি, পল্লী সমাজ, বৈঠকের উইল, শ্রীকান্ত চরিত্রহীন, দত্তা, ছবি গৃহদাস। তারপরে হচ্ছে দেওয়া পাওনা, পথের দাবি, শেষ প্রশ্ন ইত্যাদি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় হচ্ছে ষোলোই জানুয়ারি উনিশশো আটত্রিশ সালে হচ্ছে মৃত্যুবরণ করেন। অবশ্যই তোমাদের হচ্ছে মৃত্যু সালটা মনে রাখতে হবে। চলো আমরা হচ্ছে এবার সম্পূর্ণ গল্পটা এক নজরে দেখে নিই এবং বোঝার চেষ্টা করি। ঠাকুরদাস মুখরাজ্যর বয়সী স্ত্রী সাত দিনে জ্বরে মারা গেছেন। অর্থাৎ তার যে স্ত্রী তিনি কিন্তু সাত দিনের বয়সে হচ্ছে জ্বরে মারা গেছে, অবশ্যই এগুলো মনে রাখতে হবে। বৃদ্ধ মুখোপাধ্যায় মহাশয় ধানের করবারে অতিশয় সঙ্গপতীর্ণ। তার চার ছেলে তিন মেয়ে, ছেলে ছেলে মেয়েদের ছেলেপুরে হইয়াছে। জামাইরা প্রতিবেশীর দল চাকর বাকর, সে যেন একটা উৎসব বাঁধিয়া গেল। সমস্ত গ্রামের লোক ধুমধামে শবযাত্রা ভিড় করিয়া আসিতে লাগিল। মেয়েরা কাঁদিতে কাঁদিতে মায়ের দুই পাশে গাঢ় করিয়া আলতা এবং মাথার ঘন করিয়া সিঁদুর লেপিয়া দিল। বধূরা লোলাট চন্দনে চরিত করিয়া বহুমূল্য বস্ত্রে শাশুড়ির দেহ আচ্ছাদিত করিয়া দিয়া আঁচল দিয়া তাহার শেষ পদধূলি মুছাইয়া লইল। পুষ্পে পত্রে গন্ধে মালল্য কলরবে মনে হইল না যে কোনো শোকের ব্যাপার, এ যেন রাজবাড়ির গৃহিণী পঞ্চবর্ষ পরে আর একবার নতুন করিয়া তাহার স্বামীগৃহে যাত্রা করিতেছে। বৃদ্ধ মুখোপাধ্যায় শান্ত মুখে তাহার চিরদিনের সঙ্গিনীকে শেষ বিদায় দিয়া অলঙ্গে দুফোঁটা চোখের জল মুছিয়া শোকাহত কন্যা ও বধূগণকে সান্ত্বনা দিতে লাগিলেন। প্রবল হরধ্বনিতে প্রভাত আকাশ আলোড়িত করিয়া সমস্ত গ্রাম সঙ্গে সঙ্গে চলিল। তার একটি প্রাণী একটু দূরে থাকিয়া এই দলে সঙ্গী হইল। সে কাঙ্গালির মা। সে তাহার দুটি প্রাঙ্গণে গোটা কয়েক বেগুন তুলিয়া এই পথে হাটে চলিয়াছিল। এই দৃশ্য দেখিয়া তার নড়িতে পারিল না। রহিল তাহার হাটে যাওয়া, রহিল তাহার হচ্ছে আঁচলে বেগুন বাঁধা। সে চোখে জল মুছিতে মুছিতে সকলের পিছনে শ্মশানে আসিয়া উপস্থিত হইল। গ্রামের একান্তে গুরু নদীর পাশে শ্মশান। সেখানে পূর্বাচিহ্নে কাঠের বাড়, চন্দনের টুকরা, ঘৃত, মধু, ধূপ, ধূনা প্রভৃতি উপকরণ সঞ্চিত হইয়াছিল। কাঙ্গালির মা ছোট জাত, দুলের মেয়ে বলিয়া কাছে যাইতে সাহস পাইল না। তফাতে একটু উঁচু টিপির মধ্যে দাঁড়াইয়া সমস্ত অট্টালিকার মধ্য হইতে শেষ পর্যন্ত উৎসুক আগ্রহে চোখ মেলিয়া দেখিতে লাগিল। প্রশান্ত পর্যাপ্ত চিতার পরে তখন শব স্থাপিত করা হইল। তখন তাহার রাঙা পা দুখানি দেখিয়া তাহার দুচক্ষু জড়াইয়া গেল। ইচ্ছা হইল ছুটিয়া গিয়া এক বিন্দু আলতা মুছিয়া লইয়া মাথায় দেয়। বহুকণ্ঠের হরধ্বনি সহিত পুত্রহস্তের মন্ত্রপুত অগ্নি যখন সংযোজিত হইল, তখন তাহার চোখ দিয়া ঝরঝর করিয়া জল পড়িতে লাগিল।
মনে মনে বারবার বলতে লাগিল, ভাগ্যিমানী মা, তুমি সঙ্গে যাচ্ছ, আমাকেও আশীর্বাদ করে যাও, আমি যেন এমনই কাঙ্গালির হাতে আগুনটুকু পাই। ছেলেদের হাতে আগুন সে তো সোজা কথা নয়। স্বামী, পুত্র, কন্যা, নাতি, নাতনি, দাস, দাসী, পরিজন সমস্ত সংসার উজ্জ্বল রাখিয়া যে এই স্বর্গারোহণ দেখিয়া তাহার বুক ফুলিয়া ফুলিয়া উঠিতে লাগিল, এ সৌভাগ্য যেন তাহার হয় তা করিতে পারিল না। সদ্য প্রজ্বলিত চিতার অজস্র ধোঁয়া নীল রঙের ছায়া ফেলিয়া ঘুরিয়া ঘুরিয়া আকাশে উঠিয়াছিল। কাঙ্গালির মা ইহারই মধ্যে ছোট একখানি রথের চেহারা যেন স্পষ্ট দেখিতে পাইল। গায়ে তাহার কত না ছবি আঁকা, চূড়ায় তাহার কত না লতাপাতা জড়ানো, ভিতরে কে যেন বসিয়া আছে, মুখ তাহার চেনা যায় না, কিন্তু সিঁথির তাহার সিঁদুরের রেখা, পদতল দুটি আলতায় রাঙানো। উদ্দৃষ্টে চাহিয়া কাঙ্গালের মায়ের দুপাশে অশ্রুধারা বহিয়াতেছিল। এমন সময় একটি ভট্টাচার্য মহাশয় অদূরে বসিয়া পথ করিতেছে। তিনি বলিলেন, তোমাদের যেতে কে কবে আমার পড়ায় রে? যা মুখে একটু নুড়ো নুনো জেলে দিয়ে নদীর চড়ায় মাটি দে গে। মুখোপাধ্যায় মহাশয়ের বড় ছেলে সমস্ত ব্যস্ত সমস্তভাবে এই পথে কোথায় যাইতেছিলেন। তিনি কান খাড়া করিয়া একটু শুনিয়া কহিলেন, দেখিলেন ভট্টাচার্য মহাশয়, সব ব্যাপারটাই এখন বামুন কায়েত হাতে চায় বলিয়া কাজে ঝাঁকে তার কোথায় চলিয়া গেলেন। কাঙ্গালি আর প্রার্থনা করিল না। দুই ঘণ্টা দুদুকের অভিজ্ঞতা সংসারে কে যেন একেবারেই বুড়ো হইয়া গিয়েছিল। নিঃশব্দে ধীরে ধীরে তাহার মরা মায়ের কাছে গিয়া উপস্থিত হইল। নদীর চরে গর্ত খুঁড়িয়া অভাগীকে শোয়ান হইল। রাখালের মা কাঙ্গালির হাতে একটা খড়ের বাড়ি জ্বালিয়া দিয়া তাহারই হাত ধুইয়া মায়ের মুখ স্পর্শ করিয়া ফেলিয়া দিল। তারপরে সকালে মিলিয়া মাটি চাপা দিয়া কাঙ্গালির মায়ের শেষ চিহ্ন বিলুপ্ত করিয়া দিল। সবাই সকল কাজে ব্যস্ত, শুধু সেই পোড়া খড়ের আঁটি হইতে যে অল্প ধোঁয়াটুকু ধরিয়া ধরিয়া আকাশে উঠিতেছে তাহারই প্রতি পলকহীন চক্ষু পাতিয়া কাঙ্গালি উদ্দৃষ্টে সমস্ত হইয়া চাহিয়া রইল। এরপরে এই গল্পটা থেকে কয়েকটা শব্দের অর্থ আছে, আমরা এগুলো এখন সম্পূর্ণ দেখে নিই। মুখরাজ্য মানে হচ্ছে মুখোপাধ্যায় পদবী। তারপর বসি বসুই মানে অতি বৃদ্ধ। তারপর অন্ত্যেষ্টি ক্রিয়া মানে হচ্ছে মৃত ব্যক্তির সংস্কার। স্বর্গ মানে স্বর্গ। তারপর অন্তরিক্ষ মানে আকাশ। ভুক্তাবশেষ মানে ভোজন বা খাওয়ার পরে পাতে যা পড়ে থাকে। তারপর প্রচ্ছন্ন মানে সন্তুষ্টি বা খুশি। প্রচ্ছন্ন মুখ মানে খুশি ভরা মুখ। ক্রুশ মানে কল। শশব্যস্ত মানে খরগোশ বা শশকের মতো ব্যস্ত। টেনার বা হচ্ছে তার বা হচ্ছে তার বানানগুলো অবশ্যই দেখে নিবে। দুলে মানে হচ্ছে পালকি বহনকারী হিন্দু সম্প্রদায় বিশেষ। তারপর ইন্দ্রজাল মানে হচ্ছে জাদুবিদ্যা, মুগ্ধ হওয়া বা হচ্ছে তাকে ক্ষমতাকে বোঝানো হয়েছে। রোমাঞ্চ মানে শিহরণ বা হচ্ছে অনুভূতির আধিক্য, গায়ের লোম দাঁড়িয়ে আছে। ভগ্ন কণ্ঠ মানে বিকৃত স্বর। তারপর প্রমাণে মানে প্রহিত বা হচ্ছে দেবদেবীকে সালাম করানোর এইরকমই একটা বোঝায়। মুষ্টিযোগ মানে হচ্ছে টটকা চিকিৎসা। তারপরে হচ্ছে গেটি করি মানে কাঁটাযুক্ত শামুক জাতীয় প্রাণী। নিস্তব্ধ মানে নিশ্চল। অশন মানে হচ্ছে খাদ্যদ্রব্য। তারপর সন্ধ্যার চিহ্ন মানে সন্ধ্যাবেলা হিন্দু সম্প্রদায় হচ্ছে নৃত্যকরণ পূজা। এরপর হচ্ছে আমরা হচ্ছে পাঠ পরিচিতি বা হচ্ছে এই গল্পটার সম্পূর্ণ মূলভাব এক নজরে দেখে নিব ছোট্ট আকারে। সুকুমার সেন সম্পাদিত শরৎ সাহিত্য সমগ্র গ্রন্থের প্রথম খণ্ড থেকে অভাগীর স্বর্গ নামক গল্পটি সংকলন করা হয়েছে। গরিব দুঃখী নিচু শ্রেণীর ছেলে কাঙ্গালি, তার মা হচ্ছে অভাগী। প্রতিবেশী উঁচু জাতের বাড়ি গৃহকর্মী মৃত্যুর পর সৎকারের দৃশ্য দেখে অভাগীর বীরত্বার অভাগিনীর প্রকাশের মাধ্যমে শুরু হয় এই গল্প। মৃতের শবযাত্রা আড়ম্বনা ও সৎকারের ব্যাপারটা দেখে অভাগীও নিজের মৃত্যু মুহূর্তের স্বপ্ন দেখে। চন্দন, সিঁদুর, আলতা, মালা, ঘৃত, মধু, ধূপ, ধুনা, অঙ্গির ধোয়া মুখরাজ্য বাড়ির গিন্নি স্বর্গে গমন করিছেন। দুঃখিনী মাও ভাবে তার মৃত্যুর সময় স্বামীর পায়ে ধুলি নিয়ে মৃত্যু শেষে পুত্র ভগ্নী সেও স্বর্গে যাবে। মৃত্যুর সময় কাঙ্গালি তার বাবাকে হাজির করতে পারলেও পারেনি কঠোরভাবে মায়ের সৎকার করতে। এ গল্পে সান্ত্বনাবাদের নির্মম রূপ এবং নিচু শ্রেণীর হতদরিদ্র মানুষের দুঃখ কষ্ট এবং যন্ত্রণা সৎকারে অন্তত দারুদি ভাষায় উপস্থাপন করা হয়েছে।